নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি বাতাসা পিঠে। পরিবেশনের জন্য পিঠেগুলোকে আমি একটা বোলে উঠিয়ে নিচ্ছি। শীতের দিনে সকালে কিংবা সন্ধেবেলায় দুধ আর গুড় দিয়ে এই বাতাসা পিঠেগুলো আমি বানিয়েছি, চালের গুঁড়ো আর সামান্য এক চামচ ময়দা দিয়ে। আর দেখুন এগুলো কত সুন্দর দেখতে হয়েছে। এবার আপনারা দেখে নিন আমি রেসিপিটা কিভাবে বানাই। প্রথমে এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি 3 কাপ আতপ চালের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার এই মিশ্রণগুলো একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব উষ্ণ জল। শীতে জল খুব ঠান্ডা হয়ে যায়, সেই জন্য একটু হালকা গরম করে নিয়েছি। এবার এই হালকা গরম জল বা উষ্ণ জল দিয়ে এই ব্যাটারটা অল্প অল্প করে এইভাবে মিশিয়ে নেব। একসঙ্গে বেশি জল দিলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প জল দিতে হবে আর ব্যাটারটা করে নিতে হবে। দেখুন ব্যাটারটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ বেকিং পাউডার। দিয়ে আবারও বেশ কিছু সময় এই ব্যাটারটা এইভাবে মিশিয়ে নেব। কিছু সময় এটা এইভাবে মিশিয়ে নিতে হবে। উষ্ণ জল দেওয়ার ফলে চালের গুঁড়োটা খুব তাড়াতাড়ি ফুলে উঠবে। দেখুন এখন এর ঘনত্বটা এরকম আছে। এর মধ্যে আরও সামান্য মানে ওই 1 টেবিল চামচ জল আমি দিয়ে দিয়েছি। দিয়ে এই ব্যাটারটা একটু পাতলা করে নিয়েছি। দেখুন এখন এর ঘনত্বটা এরকম আছে। এবার এই পিঠেগুলো বানানোর জন্য ব্যাটারটা সম্পূর্ণ তৈরি। এটাকে ঠিক এরকম করেই রাখতে হবে। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান, আর এর উপরে দিয়ে দিলাম হাফ চা চামচ মতন ঘি। দিয়ে ঘিটাকে এভাবে চারিদিকে ছড়িয়ে দেব। চামচ দিয়ে বা এমনি এইভাবে দিতে পারেন। আমি একটা টিস্যু দিয়ে, টিস্যুর এক কোনা দিয়ে এইভাবে ঘিটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার ব্যাটারটা নিয়ে এর মধ্যে ছোট ছোট বাতাসার আকারে করে নেব। দেখুন এইভাবে ছোট ছোট করে দিয়ে দেব। এইভাবে ছোট ছোট করে করে পুরো এই তাওয়ার মধ্যে আমি দিয়ে দেব।
এইভাবে দিয়ে দিতে হবে। দেখুন আমি এই তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটা থালা দিয়ে এটাকে ঢেকে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ফিরে এলাম 2.5 মিনিট পর। দেখুন এগুলো কত সুন্দর বাতাসার মতো ফুলে উঠেছে। এবার এগুলো একটু উল্টে দেব। চাইলে আপনারা এইভাবে এরকম সময় নামিয়ে নিতে পারেন, তাহলে উপরটা একদম সাদা ধবধবে থাকবে। তবে আমি একটু এটাকে উল্টে দিচ্ছি। দিয়ে এই পিঠটাতেও একটা হালকা রং করে নেব। দেখুন একটু হালকা রং হয়েছে আর কি সুন্দর বাতাসার মতো ফুলে উঠেছে। এবার এগুলো সব নামিয়ে নেব। নামিয়ে দেখুন আবারও বসিয়ে দিয়েছি প্যানটা, আর অল্প ঘি ছড়িয়ে আবারও ছোট ছোট আকারে এইভাবে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে রেখেছি। তাওয়াটা দেখেই বুঝতে পারছেন যে এই সময় হাইতেই দেওয়া আছে। আর হাইতে দেওয়ার ফলে দেখুন বাতাসাগুলো কত সুন্দর ডিজাইন হচ্ছে, ছিদ্র ছিদ্র হচ্ছে। এইভাবে দিয়ে ঠিক একই রকমভাবে সবগুলো করে নেব। দেখুন কত সুন্দর ছিদ্র হয়েছে। দেখুন এগুলো উল্টে দিয়েছি, আর এগুলো দেখুন কত সুন্দর ছিদ্র হয়েছে, ঠিক বাতাসার যেরকম থাকে কিছু কিছু বাতাসার। এবার এগুলো সব নামিয়ে নেব। এইভাবে সবগুলো করে নেব। এবার একটা পাত্রে হাফ লিটার দুধ আমি অনেক সময় ফুটিয়ে নিয়েছি। এটাকে জাল করে একটু ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাটালি গুড় বা খেজুরের গুড়। বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। মিষ্টির স্বাদটা আপনাদের নিজেদের পছন্দ মতন কম বেশি করে দিয়ে নেবেন। দিয়ে এবার বেশ কিছু সময় ধরে এইভাবে ঘুটে ঘুটে এটা মিশিয়ে নিয়েছি। দেখুন এটা মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটানো এলাচ, আর দিয়ে দেব 2 পিস তেজপাতা। দিয়ে এটাকে একটু এইভাবে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা বাতাসাগুলো। বাতাসাগুলো এইভাবে সবগুলো এর মধ্যে দিয়ে দেব। বাতাসাগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এগুলো একটু এইভাবে 10 মিনিট ফুটিয়ে নেব। আর এই সময় দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণ অবশ্যই দিতে হবে, তা না হলে এর মিষ্টির স্বাদটা ঠিক মতন পাওয়া যাবে না। এবার এইভাবে ঘুটে ঘুটে এটাকে 10 মিনিট জাল করে নিয়েছি। আর দেখুন বাতাসাগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর গুড় আর দুধের মিশ্রণটাও ঘন হয়ে এসেছে। এবার এটাকে এরকম সময় নামিয়ে নিতে হবে।
তা না হলে ঠান্ডা হয়ে গেলে খুব ঘন হয়ে যাবে। আর এটাকে একটু অল্প গরম গরম থাকতেই পরিবেশন করতে হয়। তা আমি এগুলো নামিয়ে একটু ঠান্ডা করে তারপর পরিবেশন করব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। বন্ধুরা, এই বাতাসা পিঠেগুলো পরিবেশনের জন্য একটা বোলে উঠিয়ে নিয়েছি আর অল্প অল্প গরম থাকতেই এগুলো আমি পরিবেশন করব। শীতের সকালে কিংবা সন্ধেবেলায় এই পিঠেগুলো খেতে কিন্তু দারুণ লাগে, কিংবা খাওয়ার শেষ পাতেও আপনারা খেতে পারেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।